বিশ্বের সেরা বাসযোগ্য শহরের তালিকায় কানাডার বেশ কয়েকটি শহরই জায়গা করে নেয়, এ খবর আপনারা সবাই জানেন। কিন্তু এবার টরন্টো জায়গা করে নিয়েছে ওয়েলদিয়েস্ট সিটি অব the ওয়ার্ল্ডের তালিকায়, অর্থাৎ বিশ্বের সম্পদশালী মানুষদের বসবাসের যে শহরগুলো তাদের অন্যতম একটি কানাডার টরন্টো। কানাডার সর্বাধিক সংখ্যক মিলিয়নিয়ার এই শহরে বসবাস করে। এর বাইরে ভ্যানকুভারেও রয়েছে কানাডার উল্লেখযোগ্য সংখ্যক সম্পদশালীদের বসবাস। তবে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে ভ্যানকুভারের জায়গা হচ্ছে 31st, 31তম, আর টরন্টো জায়গা করে নিয়েছে 13তম স্থান। বিশ্বের সবচাইতে ধনী ব্যক্তিদের বসবাস অবশ্য মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। International wealth migration firm Henley and Partners এবং global data intelligence company New World Wealth প্রতি বছরই এই ধরনের একটি রিপোর্ট প্রকাশ করে। এবারও মাত্র কয়েকদিন আগে তারা তাদের নতুন রিপোর্ট প্রকাশ করেছে এবং সেই নতুন রিপোর্টেই এই তথ্য পাওয়া গেছে। বিশ্বের সবচেয়ে আগে বলেছি যে বিশ্বের সবচাইতে সম্পদশালী ওয়েলদিয়েস্ট পিপল বসবাস করে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। এই যে সম্পদশালী বা ওয়েলদিয়েস্ট পিপল, কাদেরকে এই তালিকায় জায়গা দেওয়া হয়েছে, তার জন্য একটি ক্রাইটেরিয়া ঠিক করে দেওয়া হয়েছিল। সেই ক্রাইটেরিয়া ছিল যাদের ন্যূনতম $1 million liquid wealth আছে, মানে ইনভেস্টেবল লিকুইড ওয়েলথ হচ্ছে 1 মিলিয়ন অর মোর, তাদেরকে এই তালিকায় রাখা হয়েছে। আমি যদি একটু দেখে বলি, টরন্টো শহরের যে হিসাবটি, ইউএস 106,300, মানে 1,06,300 মিলিয়নিয়ারের বসবাস এই টরন্টো শহর। 100 মিলিয়ন ডলারের বেশি ইনভেস্টেবল লিকুইড ওয়েলথ আছে এরকম 195 জন বসবাস করেন এই শহরে, আর বিলিয়নিয়ার বসবাস করেন 18 জন। ভ্যানকুভারে 41,400 মিলিয়নিয়ার, 100 মিলিয়ন ডলারের মার্কিন ডলার, 100 মিলিয়ন ডলারের বেশি লিকুইড ইনভেস্টেবল অ্যাসেট আছে, ওয়েলথ আছে, এরকম নাগরিকের আছে ভ্যানকুভারে 80 জন, আর বিলিয়নিয়ার আছে 10 জন। আর বিশ্বের সবচাইতে ওয়েলদিয়েস্ট সিটি যাকে বলা হচ্ছে নিউ ইয়র্ক, যেখানে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিরা বসবাস করেন, সর্বাধিক সংখ্যক ধনী ব্যক্তি বসবাস করেন, সেই নিউ ইয়র্কে হচ্ছে 3,49,500 মিলিয়নিয়ার, এর পরপরই রয়েছে সান ফ্রান্সিসকো এবং টোকিও। বিশ্বের যে শীর্ষ 10টি শহরকে বিবেচনায় নেওয়া হয়েছে যেখানে ওয়েলদেস্ট পিপলরা, সর্বাধিক সংখ্যক ওয়েলদেস্ট পিপল বসবাস করে কিংবা মিলিয়নাররা ব্যবহার করে, সেই শহরগুলোর মধ্যে রয়েছে এর বাইরে Singapore, London, Los Angeles, Paris, Sydney, Hong Kong, Beijing. এই তথ্যটি আমার কাছে বেশ চমকপ্রদ মনে হয়েছে, বিশেষ করে আমি যেহেতু কানাডায় বসবাস করি এবং কানাডার টরন্টো শহরেই আমি থাকি এবং টরন্টো শহরটি হচ্ছে এখন সর্বাধিক সংখ্যক মিলিয়নার বসবাসকারী শহর, অর্থাৎ এই শহর এখন ওয়েলদিয়েস্ট পিপলদের শহর, মিলিয়নারদের শহর। ধন্যবাদ আপনাদের।